হ্যালো, তুমি কথাটা দাও কথা।
দিয়েছি। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার মেয়ের নতুন আজকে থেকে ভিডিও শুরু হচ্ছে।
হ্যালো,
তো তোমাদের ভালোবাসা চাই। আজকে থেকে ও রান্নার ভিডিও করবে, ও তার জন্য চলো ওর জন্য আমি ভিডিও শ্যুট করে দেব প্রত্যেক দিন। তোমরা ওর ভিডিওগুলো কেমন হচ্ছে সবাই জানাবে। তো চলো এন্ট্রি দিয়ে দিই। তো back to my channel Purnima daily ব্লগে তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
চিংড়ি মাছ
তো চলো আজকে থেকে আমি আমার এইখান ভিডিও শুরু করে দিচ্ছি আমার মেয়েকে নিয়ে। তো দেখো আর কি সব সাজিয়ে নিচ্ছে ও রান্নাবাটি খেলনাগুলো। তো সোনা কি করছো তুমি বলো?
কাজ করছি
কাজ করছো? কি রান্না হবে?
তো রান্না হবে মাছ।
মাছ রান্না? আর কি রান্না?
এখানে মাছ সাজাচ্ছি।
তো চলো তোমার রান্না বান্না ঝটপট করে শুরু করে দাও, সব কিছু সাজিয়ে নাও, গুছিয়ে নাও।
হ্যাঁ, রান্না করে নেবো তো, বুঝতে নিচ্ছি। আর অল্প অল্প আছে, অল্প তো। এটা কি? এটা কি?
ওটা তো কলমের একটা ডান্ডা।
এটা তো রান্না করবো, কারণ
সব রাখো সাজিয়ে, দেখো ও কিন্তু সবকিছু সাজিয়ে দিচ্ছে।
এটা
শোনা, তোমার ডলেদের কি নাম রাখবে? তোমার ডলেদের কি নাম হবে ওদের দুজনার নাম দাও।
নানি
এই যে চলো ওদেরকেও
কুকি হলো নিটা হলো ছুটকি নিশা, চলো নিশা ছুটকি।
ছুটকি আর কি নিশা, ছুটকি, এটা হচ্ছে নিশা। চলো তোমাদের একটু দেখাই।
এটা অক্টোপাস রান্না করবে, এটা অক্টোপাস রান্না করবে।
এই যে তুমি হচ্ছে ওদের মা, তাই তো?
হ্যাঁ,
মা, মা আজকে তুমি কি রান্না করছো মা?
আর কি মাছ রান্না করবো না?
মা, মা আমার জন্য একটু তাড়াতাড়ি রান্না করো।
হ্যাঁ, রান্না করবো তো, এটা খাবা।
মা, মা বোনকে ডাকো, বোন তো ওখানে পড়ে রয়েছে। মা ডাকো বোনকে।
এ বোনের কথা ঢুকে গেছি।
মা, মা ওগুলো তো জড়িয়ে গেছে চুলে, ওর ব্যথা লাগবে, আস্তে টানো। চলো আজকে মা কি রান্না করছে আমরা দেখে নিই। মা, মা আজকে তুমি কি সবজি নিয়ে এসছো?
তুলতে পারছি, এরকম তুলতে পারছি না মা।
চলো বোনকে একটু আমরা ছাড়িয়ে দিই। দেখো বোনের চুলে গাছ বেঁধে গেছে। এ হচ্ছে চুটকি, চুটকি চুটকি চুলে ওগুলো লেগে গেছে।
হ্যাঁ, গাছগুলো রান্না করবো।
চলো চুটকি চুলে ওগুলো এখন ছাড়িয়ে দিতে হবে। ছিঁড়ে যাবে চুলগুলো মা, ছিঁড়ে যাবে, লাগছে লাগছে, ছাড়ো আমাকে, ছাড়ো।
তুমি তো টান দিয়ে ছিঁড়ে দিচ্ছ আমার চুলটা মা।
শিখতে পারছি না,
চলো আমি পরে ছাড়িয়ে দিচ্ছি, ওরা দুজন এখন এখানে শুয়ে পড়ুক। চলো মা, তুমি আজকে কি কি মাছ এনেছো বাজার থেকে? ওই দেখো মা কত মাছ এনেছে, এখানে দেখো অক্টোপাস এনেছে, তারপরে দেখো এই দেখো কত সমুদ্রের মাছ এনেছে। মা এগুলো কি করবে তুমি?
রান্না করবো।
এই সব মাছ রান্না হবে?
হ্যাঁ,
মা তুমি কোথায় কোথায় খেলনা সাজিয়ে দিয়েছো? মা তোমার ঘরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো ঝটপট করে তুমি রান্না করতে লাগো।
এই তো গাছটা বেঁচে গেছে, দূরে পুরোই না খেলাটা।
হলোই না।
না না,
দেখো আমি পরে ছাড়িয়ে দেবো, তোমায় তো বললাম তুমি একটু রেখে দাও, আমি তোমাকে ছাড়িয়ে দিচ্ছি পরে। দিদির তো ব্যথা লেগে যাচ্ছে। চুলগুলোতে সব গাছগুলো চুপ পেঁচিয়ে গেছে।
এই তো ভেঙে
দেখো দেখো আমার চুলের কি অবস্থা করে দিয়েছে। হ্যাঁ আমার চুল বেঁধে গেছে, কত বড় বড় চুল আমার। আমার চুল ঠিক করে দিয়ে দিতে হবে মা, তুমি আমার চুল ঠিক করে দেবে তো?
হ্যাঁ সোনা, ঠিক আছে, ঠিক করে এখানে শুয়ে পড়ো সোনা, বলে দিচ্ছি। আমি এক্ষুনি রান্না করে ফেলবো। রান্না তো চাপিয়ে নি, এটুকু দেখবে
মা মা ওই যে গ্যাস ওইদিকে এদিকে মা, বোতলের কাছে গ্যাস, তুমি দেখো তাড়াতাড়ি। মা মা তাড়াতাড়ি রান্না করো, আমি কিন্তু খাবো, খিদে পেয়েছে।
রান্নাটা। হ্যাঁ সোনা, তোমার খিদে পেয়েছে?
মা আমি কিন্তু তাড়াতাড়ি খাবো।
গ্যাসটা রান্না
এই দেখো মা আমি এখানে শুয়ে পড়লাম, না বসবো, বসে থাকি, মা রান্না করবে, আমি বসে বসে দেখবো।
পাতা তো আনতে হবে তো।
চলো আমি বসে পড়েছি, এই দেখো।
কত দাম এগুলো? দিদি ঠিক আছে দিন। এগুলো সমুদ্র তো কত সমুদ্রে এগুলো আমার নিয়ে নাও। পাঙাশ তো না পেরাই, পাঙাশ তো জলে থাকে, আমি কি করি? জলে ছেড়ে দাও, খুব ভালো হবে।
তাড়াতাড়ি ঝটপট করো, সব ব্যাগে ভরে নিচ্ছ বাজার থেকে এনে।
হ্যাঁ, সব বাজারে বাজারে তো বাজারে এনে ফেলেছি। এই তো এটা এনে ফেলেছি, এটা হচ্ছে না কেন? ও লাফায়, এই তো এনে ফেলেছি না এগুলো কত পাই, এগুলো এনে ফেলেছি আমি। তারপরে এগুলো এনে ফেলেছি, এগুলো এনে ফেলেছি।
এগুলো টাঙ্গা মাছ বলে, টাঙ্গা মাছ এনে ফেলেছি,
এবার রান্না শুরু করো মা, তাড়াতাড়ি রান্না শুরু করো।
এগুলো এনে ফেলেছি,
আমি কখন খাবো, তাড়াতাড়ি করো না একটু।
এগুলো এনে ফেলেছি বাজার থেকে। গেল অক্টোপাসটা না খাবা? অক্টোপাস?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ঠিক বলেছো তো, ঠিক বলেছো তো অক্টোপাস খেতে
আমি তো বসে আছি খাবো বলে। আমি বসে আছি মা, খাবো খাবো খাবো, তাড়াতাড়ি করো।
ঠিক বলেছো তো? হ্যাঁ
বনুটাকে বসিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও তাড়াতাড়ি করো।
ঠিক বলেছো তো? হ্যাঁ তুমি, আমি জানো কিন্তু এটা কাটা কই?
চলো বনুকেও বসিয়ে দিই আমি। এখানে বনু বস।
কাটাটা কোথায় গেল? খুঁজেই পাচ্ছি না,
এই দেখো বনু বসেছে, আমি বসেছি, তাড়াতাড়ি রান্না করে নাও।
কোথায় গেল কাটাটা? আমি খুঁজেই পাচ্ছি না। চিংড়ি মাছটা খাবো, অক্টোপাস খাবো।
চাকু তো এই তো সামনে, এই তো, এই যে এই যে এই যে,
ওই এই তো খুঁজেই পেলাম না।
তাড়াতাড়ি করো, রাত্রি হয়ে যাচ্ছে তো।
রাতে রান্না চিকেন রান্না করবো রাতে।
বেবি তুমি কি কাটছো?
অক্টোপাস,
অক্টোপাস কাটছো? আমরা অক্টোপাস খাবো নাকি আজকে?
আজকে অক্টোপাস খেলে চমবা।
স্ট্রং হবো।
হ্যাঁ, তা ফেলে দিই, করে ফেলে দিলাম অক্টোপাস।
কেন ফেলে দিলে?
হ্যাঁ কেন অক্টোপাস হাত তো আছে?
ফেলে দিলে কেন?
হ্যাঁ
তুমি ভাজা করো, তুমি খেতে দেবে না সবাইকে?
এই তো হাত তো ঝরে পড়েছে একটা।
জলদি ধরেছো?
হ্যাঁ আমাদের তিনটে তো রলে আমাদের।
তাহলে রান্না করো তাড়াতাড়ি।
খাও তো খুব ভালো লাগছে, দেখো কালার তো খুব ভালো লাগছে তো, চিংড়ি বলো।
হ্যাঁ হ্যাঁ, রান্না করো, রান্না শুরু করো।
কাটা হয়ে গেছে, এটা কেটে নেবো। চিকেন চিকেন রান্নাতে দিয়ে দিই, এটা আমি এটা তালিয়ে দিই, এটা তালানো হয়ে গেছে, হয়ে গেছে রান্নাটা। এখানে রেখে দিলাম, তারপরে এটা রেখে দিলাম, এটাও কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কাটবো বলো, চিংড়ি মাছ এটা বড় চিংড়ি মাছ খাবা? কেটে নিই আগে আগে। কেন জলে ছেড়ে দেবো, রান্না করবো তো, বাবা এলে খাবে না। এগুলো খাবা? এগুলো এগুলো খেতে দিয়ে দিয়েছি রান্না, এগুলো খাবে তো? এগুলো খাবা? এগুলো হ্যাঁ, এগুলো কি? হ্যাঁ একটা মাছ, মাছ খাবা? এটা মাছ খাবা? হয়ে গেছে।
মাছ খাওয়া এই মাছটা আমি রান্নাতে দিয়ে দেবো তো। এগুলো খাওয়া, এগুলো খেলে খুব ভালো তো হয়। এগুলো দিয়ে দিই। ঠিক আছে, নিয়ে যাও। ঠিক আছে, তারপরে শিখছি তো খেতে দেবো। আবার করে দিই। কাকা কোথায় গেল? টাকা পড়ে গেল তো। এটা টাকাটা কোথায় গেল? টাকাটা টাকাটা এই তো টাকা, এটা ঘুরিয়ে যাবে, তখন আমি নিয়ে নেবো। হলো কি?
জোরে কথা বল।
হয়ে গেছে সব ভেঙে থালাটা। এই তো মাংস হয়ে গেছে। আমি রান্না করে সব জল হয়ে গেছে। এই আজকে পার্টি করছি। ঠিক বলেছি তো, আজকে পার্টি করছি। ঠিক বলেছি তো, তুমিও ঠিক বলেছো, ও ঠিক বলেছো। একদম না খেতে দেবো তোমাকে। এই দেখো,
হে মা, হে, তাড়াতাড়ি আমাকে তুমি মাছ ভেজে দাও, মাছটা ভাজো মা, আমি তো খাবো, মাছটা ভাজো ভাজো তাড়াতাড়ি, আমরা দুই বোন তো বসে আছি।
এই তো এখানে এসছে তো, এখানে জল এখানে আছে তো, তোমাকে খেতে দেবো।
তুমি কড়াইয়ের মধ্যে একটা মাছ দিয়ে দাও না, মাছগুলো তো দিয়ে দাও নুন হলুদ মাখিয়ে।
এখানে একটা মাছ আছে তো, কেটে নিয়েছে। এখানে একটা মাছ।
তো কড়াইয়ের মধ্যে মাছটা দাও।
না না, এখানে উল্টে যাবে, তারপরে উল্টে যাবে, কাকা সব উল্টে যাবে তো, বলেন না একবার শুনতেই না কানে কালা।
উল্টে যাচ্ছে? না না, শুনেছি শুনেছি, ঠিক আছে, আমরা খাবো খাবো, তাড়াতাড়ি করো। মামা, সাইকেল দিদি পড়ে গেছে, সাইকেল দিদিকে উঠিয়ে দাও। চলো সাইকেল দিদি, সাইকেল দিদি, তুমি তো পড়ে যাচ্ছ। দিদি ভাই, এদিকে তাকাও তুমি একটু।
কে খেতে দেবো তো ওকে? আসো তোমার বাড়িতে খাবার, বাড়িতে খাবার নিয়ে নাও। এই তো মাকে খেতে দেবা। এই তো এসে গেছি নামু তোমার খাবার। এদিকে পিতা দিদিকে খাওয়া গেছে।
সবাইকে দিয়ে দি। দাদা তোমার শোনো শোনো, ও মারামারি করো না, তো ওর তো মারামারি করে সবাই মিলে।
মামা আমি কিন্তু ডিম পোচ খাবো, আমার জন্য তুমি একটু ডিম পোচ ভাজবে।
হ্যাঁ আমি কড়াইটা ধুয়ে নেবো তো। হ্যাঁ
কড়াইটা ধুয়ে নিয়ে আমার জন্য তুমি ডিম পোচ করবে তাড়াতাড়ি।
রান্না করে নি। ও খেতে তো আসছে। হ্যাঁ আমি কেটে নেবো, একদম খাবা। আমি কেটে নি,
মা তাড়াতাড়ি হচ্ছে কই?
এটা দিয়ে দিচ্ছি। তারপরে রান্না তো তাপিনি। মা কি করছো?
কেন ক্যামেরা করে দিচ্ছি না তোমাকে আমি?
আমি এটা ডিম পোচটা রান্না করে নি, মেয়ে খাবি। ডিম পোচটা রান্না হয়ে গেছে, চলো তো দাও দাও, তোমাকে যা ভাগ করে দেবো। খাবো কিন্তু মারি মারি করতে হবে না তোমার। বললাম তো এ দিদি পিতা দিদি তো এটা, তা বোন মারি মারি করবে না সবাই মিলে। এই মারি মারি করতো কেন? আমি খাবো, আমি খাবো, মারি মারি করতো কেন? হ্যাঁ মারি মারি করতে হয় না, এটা দিদি না। হ্যাঁ মারি মারি করতে তারপর তুমি মারি মারি করতো কেন? অনেক যাবে না ওর মারি মারি করতে হয় না, ডাক্তার বলে তো কিন্তু। আমি তো তাকিয়ে রাখছি, এটা বন্ধ করে দিই। এই তো উল্টে দি। ও গরম, আরে
মামা আমি কিন্তু গরম গরম ডিম পোচ খাবো।
গরম গরম নুন কোথায়?
এখন
রান্না তো হয়েই গেল।
ওগুলো বাইরে আছে সোনা, বাইরে আছে। এখন আপাতত কিছু দিয়ে বানাও, ওগুলো সব ওই বাইরে আছে, কালকে নিয়ে আসবি। এখন আপাতত কিছু দিয়ে বানা। ওই চায়ের কাপগুলো দিয়ে মিথ্যা মিথ্যা করে করো।
হ্যাঁ আমি ঠিক বলেছি তো মা? তুমি নুন দিয়ে দিচ্ছি নেই তো,
ঠিক করে বসো, পা ঢাকো।
নুন দিয়ে নি পাখি। এটা কই? এটা এই তো পেয়ে গেছি।
মামা তাড়াতাড়ি করো না,
তাড়াতাড়ি করছি তো, রান্না তো হয়ে গেছে।
আমার খুব খিদে পেয়েছে, আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে।
না রাতে দাও, একটু নুনটা দিয়ে দিচ্ছি।
কিন্তু আমরা বসে আছি কখন থেকে।
একটু দেবো নুন, একটু দেবো নুন পুরো হয়ে গেলে খাবা খুব তিতে হবে।
একটু তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো, আমি খাবো তো।
নুন পুরো হয়ে গেলে খুব তিতে হবে।
না নুন পুরো করো না মা, আমি খাবো কি করে?
নুন পুরো হয়ে গেলে তুই টং হবা।
নুন খেয়ে আমি স্ট্রং হবো।
হ্যাঁ, নুন পুরো খেলে তবে টং হয় না, যে ফোনে দেখেছো না? নুন পুরো খেলে দেখ অল্প তো আছে। কি নাম তো শেষ হলে একটু দিস. এখন আছি আমি কেন দেবো তোমাকে? পিতা দিদিকে দেবো, তোমাকে দেবো, পিতা দিদি তা বোন তা বোন।
তাড়াতাড়ি মা খেতে দাও।
ও পড়ে গেল তো রে। এটা নিলাম, এটা চামচে কড়াইতে রেখে দিই, সবাইকে খেতে দিই। হ্যাঁ, ও পড়ে গেল।
মা মা আমি তো পড়েই গেলাম।
হ্যাঁ, তোমার লেগেছে?
না মা লাগিনি, আমি তোমাকে একটু খেতে দাও আমাকে, আমার খিদে লেগেছে বলে আমি মাথা ঘুরে পড়ে যাচ্ছি। আমি ডিমটা আমাকে খাইয়ে দাও মা।
খাওয়া হয়ে গেছে, এবার খাওয়া হয়ে গেছে, আমি খাবো তো। আমার মাথা ঘুরো হচ্ছে, আমার মাথা ঘুরছে, আমি রান্না করিনি আমার ক্ষেত্রে। তোমার খাওয়া হয়ে গেছে, আমারও আমার খাওয়া হয়নি। ভাতও রান্না করে নেবো পরেরটা। আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো, আমি ভুলেই গেছি গ্যাসটা জ্বালিয়ে তা দিয়ে দিই কড়াইটা, ভাত হয়ে যাবে। নুনটা দিয়ে দিই, নুনটা হবে তো, নুনটা নাই কোথায়, কি করবো এখন? নুন পুরো হয়ে যাবে এখন। মামা একটা কাজ করবো, ঠিক বলেছ তো তুমি, আমি আনি, তুমি আমাকে কাগজ পয়সা দাও, এনে নি, রান্নাটাও হয়ে যাবে। নুন দিয়ে
কোথায় যাচ্ছ
নুন আনতে যাচ্ছি। ব্যাগটা আমি ভুলে গেছি, ব্যাগটা আনিনি। নুন কত? 30।
মা? মা চলে এসো তাড়াতাড়ি, রান্না বান্না ধুয়ে দোকানে গেছে চলে, কখন যে মা আসবে।
নিলাম, আমাকে কাকা দাও। এই তো এসে গেছি, দিদি করে।
মা তুমি চলে এসেছো, তাড়াতাড়ি করো রান্না।
হ্যাঁ, কতটা কাকা তো খাবার জন্য তোমাকে খাবার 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 এর জন্য খাবার কিংবা এর জন্য কাকা দিচ্ছে দোকানদার।
নুন দিনি সুন্দর কথা এখানে রেখে দেই, ভালো করে নি। থালায় ফেলেছে। তুমি খাবা? তোমার খাওয়া হয়ে গেছে। কতদিন খাবা? দান করে নেবো তোমাকে আগে আগে। জামা করবা তো আগে আগে দান করে নাও, দিতে পরের সময় দান করে এলাম মা খালি গা করে, ঠিক আছে? সব সব জুতো খুলবে না দান করার সময়। আমিও দান করবো জামা খুলে। ও মা, গরম লাগছে আমা।
তাহলে ভিডিও করছি না, তাহলে জামা খুলে ভিডিও করা যাবে না। বসো বসো, এখনই ভিডিওটা শেষ করে দেবো, যাও।
না।
চলো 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 চলো, বলো চলো হ্যালো বন্ধুরা বলে বলো, আমি এখন ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
শেয়ার করবা।
চলো বন্ধুরা, আমরা আজকের এই মিনি কিচেন ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমার রান্না তো হয়ে গেছে। এই পড়ে গেল কি?
চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। চলো টাটা।